হ্যাঁ বাবু, জয় বাবা,
আরে দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ নিন, নিন।
জয় বাবু, খুব ভালো বাবা, জয় মা কালী, জয়, খুব ভালো হয়।
আশীর্বাদ করুন।
খুব
হ্যাঁ, একটু খেয়েছেন? খেয়েছেন খাবার খেয়েছেন? খাননি?
ভিক্ষা করি বাবা,
খাবেন?
আজ খাবার আছে নাকি?
এই
ঠিক আছে,
বাড়ি গিয়ে খাবেন না এখন খাবেন?
পরে খাবো, ঘরেই খাবো, চান টান করে খাবো, বুঝলে? আর বাবু ভর্তি আর জল হয়ে যাচ্ছে।
লাগবে না, ঠিক আছে।
জল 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 আসল জল।
ভালো জল এটা।
না না, ঠিক আছে, জয় বাবু।
হ্যাঁ, আস্তে আস্তে সাবধানে বাড়ি যান। বাড়ি কোথায় আপনার?
আমি যাবো, পড়া করবো সব এখানে যেতে দু একটা পয়সা হয় যদি, সব লোকে পয়সা দেয়, বুঝলো?
আচ্ছা, এটা ভালো খাবার, হ্যাঁ, নিয়ে গিয়ে খাবেন।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যান আস্তে আস্তে।
ঠিক করে না
হ্যাঁ ঠিক করে ধরবো ধরবো।
না ধরতে হবে, আমি এগিয়ে নিয়ে নেবো।
আর দাঁড়ান, ধরবো।
এখানে রাখো, এখানে রেখে দাও। হ্যাঁ
আপনি ছাড়ুন, কাঁধ থেকে কাঁধে আটকে গেছে। হ্যাঁ
ভারী আছে, হ্যাঁ জলটা ধোয়াতে হবে তো, জলে এসে ঢুকে। হ্যাঁ
ঠিক আছে, এটা ভালো জল, এটা পরে খেলেও খেতে পারেন। হ্যাঁ, পড়ে না যায়, ঠিক আছে, চান টান করে খেয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবু।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ কী করবো, কপাল খারাপ, কষ্ট করতেই হবে বাবা।
ঠিক আছে।
হ্যাঁ বাবু, জয় বাবা,
আরে দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ নিন, নিন।
জয় বাবু, খুব ভালো বাবা, জয় মা কালী, জয়, খুব ভালো হয়, খুব।
আশীর্বাদ করুন। হ্যাঁ, ওটা পরে খাবেন, ওটা এখন খাবেন।
হ্যাঁ আচ্ছা জয় বাবা।
হ্যাঁ ঠিক আছে, আসুন, সাবধানে যাবেন এক সাইড থেকে।
হ্যাঁ রাস্তায় চলে বাবা।
আচ্ছা, তো আমাকে একজন 100 টাকা দিয়েছিলেন, আমি একটা কুকুরকে খাওয়াচ্ছিলাম বলে। তো আমি ওই 100 টাকাটা কী করলাম, দাদুকে 50 টাকা দিয়ে দিলাম ওখান থেকে। তো আমি আরও 50 টাকা আছে, চেষ্টা করব ওই 50 টাকাটা এনাদেরকেই সাহায্য করার জন্য। দেখছি কী করা যায়। দেখুন মানসিকতা কত সুন্দর, দেখুন ইনি আবার আর একজনকে হেল্প করার জন্য, মানে সত্যি ভগবান আছে সেটা বিশ্বাস হয়। দেখুন ওনাকে খাবার দিল, টাকা দিল, দেখুন সত্যি অবিশ্বাস্য জিনিস। উনি হয়তো আজকে ভিক্ষা করতে বসেছিলেন, পাননি, কিন্তু তাও দেখুন আমি আমার সামর্থ্য মতো চেষ্টা করলাম, উনি ওনার মতো চেষ্টা করলো।
দেখুন, প্রায় 700-800 টাকা দিলাম যতটুকু দেখলাম।